আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সুন্দর করে কথা বলা এমন একটি গুণ যা আপনার ক্যারিয়ারকে নিয়ে যেতে পারে এক অনন্য উচ্চতায়। হার্ভার্ড বিজনেস রিভিউর তথ্য মতে, যারা পেশা জীবনে সুন্দর করে কথা বলেন তাদের সাফল্য আসে দ্রুত। আর এই দক্ষতা যদি আপনার থাকে তবে জীবনের পথে নিজেকে আত্মবিশ্বাসের সঙ্গে মেলে ধরতে পারবেন। বাচিক শিল্পের বিভিন্ন পেশায় নিজের ক্যারিয়ারও গড়তে পারবেন, যেমন সংবাদ পাঠ, উপস্থাপনা, radio jockey, digital content creator, voice art, প্রামাণ্যচিত্র ও ক্রীড়া অনুষ্ঠানের ধারা বর্ণনা, চলচ্চিত্র এবং বিদেশি সিরিয়ালে ডাবিং ভয়েসে কণ্ঠ প্রদান, আবৃত্তির প্রশিক্ষক হিসেবে। কবিতা পেজের উদ্যোগে শীঘ্রই শুরু হতে যাওয়া শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, সংবাদ পাঠ ও উপস্থাপনা শেখার কর্মশালায় আপনাদের সঙ্গে প্রশিক্ষক হিসেবে থাকছি আমি Anisul Islam. আমাদের কোর্সে যা যা থাকছে: বাংলা উচ্চারণের নিয়ম ও উচ্চারণ স্থান, আবৃত্তির ভাবরস, আবৃত্তির নির্মাণ, স্বরের ধারা, কণ্ঠের জোর বাড়ানোর কৌশল, কণ্ঠ সাধনার কৌশল, জিভের জড়তা দূর করার ব্যায়াম, টাং টুইস্টার, সংবাদ পাঠের কলা কৌশল, উপস্থাপনার কলা কৌশল, উপস্থাপনার স্ক্রিপ্ট তৈরির নিয়ম, শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, সংবাদ পাঠ ও উপস্থাপনা শিখে যেভাবে বিভিন্ন পেশায় কাজ করবেন এ নিয়ে দিক নির্দেশনা, কোর্স শেষে সার্টিফিকেট প্রদান। আমাদের কোর্সটি জুম অ্যাপের মাধ্যমে পরিচালিত হবে, যার সময় হবে আড়াই মাস। নেওয়া হবে দশটি ক্লাস ও মূল্যায়ন পরীক্ষা। ক্লাস হবে সপ্তাহে একটি। সপ্তাহের প্রতিটি দিনই থাকছে আলাদা আলাদা ব্যাচ। সময় সন্ধ্যা সাড়ে সাতটা ও রাত দশটা। শিশুদের জন্য থাকছে আলাদা ব্যাচ। ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করুন এই নাম্বারে zero one five three four two double four eight nine zero. বর্তমানে একমুখী পেশার কথা চিন্তা না করে বিভিন্ন ক্ষেত্রে নিজের দক্ষতা উন্নয়ন করাই হলো বুদ্ধিমানের কাজ, যেখানে রয়েছে নিজের প্রতিভা বিকাশের সুযোগ, সম্মান এবং আর্থিক নিরাপত্তা। আর অবশ্যই থাকতে হবে কাজের প্রতি ভালোবাসা ও লেগে থাকা।